ধর্মবিরোধী উস্কানিমূলক, ধর্মবিরোধী যে কোনো বক্তব্যের কারণে আপনি যত বড় শিল্পী হন, আপনি প্রধানমন্ত্রী হন অথবা প্রধানমন্ত্রী খায়রুল হন, প্রধানমন্ত্রী খালেদা জিয়া ম্যাডাম হন, বারাক ওবামা হন, এই বাংলাদেশে আপনি জনগণের কাছে ধর্মবিরোধী কথাবার্তা বললে আপনি কিছুই না, পুঁটি মাছ। আবুল সরকার বাউল শিল্পীকে গ্রেপ্তার বিষয়ে কিছু বলার জন্য, আপনারা জানেন যে তৌহিদি জনতার চাপের মুখে আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে তিনি গ্রেপ্তার হন। বাংলাদেশ ইসলামিক কান্ট্রি, এখানে হিন্দু মুসলিম সবাই আমরা ইসলামের পক্ষে। বিশেষ করে এখানে এখন ইসলামী যুগ চলতেছে। এই মুহূর্তে কোনো গানের শিল্পী ইসলাম বিরোধী কথাবার্তা বলবে, চরম অপরাধ করবে। এখন দিন দুপুরে মানুষ মব সৃষ্টি করে একজন আরেকজনকে মেরে ফেলে। তার মধ্যে আবুল সরকারকে পুলিশ বাহিনী গ্রেপ্তার করেছে, ভালো করেছে। যদি তৌহিদি জনতা নামে যারা আছে তারা যদি তাকে মেরে ফেলতো, বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী কিছু করতে পারতো না। ভাগ্য ভালো, তাকে গ্রেপ্তার করেছে, আইনের লোকের আইনের কাজ করেছে। আরেকটা কথা, আমি যতটুকু মনে করি, তিনি একজন ভাইরাল পার্সন লোক, তিনি উচ্চমানের একজন শিল্পী এবং তার বয়স হয়েছে, সেই সুবাদে তাকে জামিন দেওয়া যেতে পারে। কিন্তু ধর্মবিরোধী উস্কানিমূলক, ধর্মবিরোধী যে কোনো বক্তব্যের কারণে আপনি যত বড় শিল্পী হন, আপনি প্রধানমন্ত্রী হন অথবা প্রধানমন্ত্রী খায়রুল হন, প্রধানমন্ত্রী খালেদা জিয়া ম্যাডাম হন, বারাক ওবামা হন, এই বাংলাদেশে আপনি জনগণের কাছে ধর্মবিরোধী কথাবার্তা বললে আপনি কিছুই না, পুঁটি মাছ। আপনাদের বলি, জামিনযোগ্য, যেহেতু বয়সের বিবেচনায় এবং যেহেতু সারা বাংলাদেশে তার একটা সম্মানজনক একটা স্থান আছে, সে একজন শিল্পী মানুষ, সেই সুবাদে তাকে জামিন দেওয়া যেতে পারে। কিন্তু আমাদের ভরসা দিতে হবে, আদালতে তার কি বিচার হবে, তার কি সাজা হবে, এইটা আমরা সাজা দেখতে চাই। একদিনের কারাগার হইলেও তাকে দিতে হবে, কারণ সে ধর্ম বিরোধী কথাবার্তা বলছে।